আমি বর্তমান যুগে নারীর ফিতনা থেকে বাঁচার জন্য বিয়ে করতে চাচ্ছি, কিন্তু আমার পরিবার বিয়ে দিতে চাচ্ছে না। পরিবার থেকে বলছে আমার বিয়ের বয়স হয়নি, অথচ আমার বয়স সতেরো বছর। এক্ষেত্রে আমার করণীয় কি জানলে খুবই উপকৃত হতাম। জি ভাই, অল্প বয়সে বিয়ের যে প্রয়োজন দেখা দিচ্ছে এটা কেন? এটা এই জন্য যে আমাদের সমাজে এমন একটা কালচার ডেভেলপ করা হয়েছে যে অল্প বয়স থেকেই আমাদের ছেলে মেয়েদের মধ্যে যৌন আকাঙ্ক্ষা জাগ্রত হচ্ছে। মেয়েদের যে বয়সে সাধারণত মাসিক হতো, শুরু হতো, এখন সেটা অনেক আর্লি হয়ে যাচ্ছে। এটা কেন হচ্ছে? এটা ওই একই কারণে হচ্ছে। ছেলে মেয়েদেরকে যৌন বিষয়ে তাদের যে জড়তা, তাদের যে লাজ, এটাকে ভেঙে দেওয়ার জন্য নানামুখী আয়োজন আছে আমাদের সমাজে। আপনার বিজ্ঞাপনের নামে, সংবাদের নামে, নাটক, নোবেল, সিনেমা, আপনার বিভিন্ন রকমের সংস্কৃতির নামে অপসংস্কৃতি দিয়ে আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস করা হচ্ছে, তাদের মধ্যে যৌন আকাঙ্ক্ষা জাগিয়ে তোলা হচ্ছে। আবার এদিকে বিয়ের বয়সটাকে পেছানো হচ্ছে, দিন দিন পেছানো হচ্ছে। এদিকে বিয়ের প্রয়োজনটা জাগিয়ে তোলা হচ্ছে, আবার বিয়ের বয়সটাকে পিছানো হচ্ছে, বিয়ের সম্ভাবনা এটা আপনার দুয়ার বন্ধ করে দেওয়া হচ্ছে। তার মানে কি দাঁড়ালো? সোজা কথা, আমাদের ছেলেমেয়েরা ব্যভিচারে লিপ্ত হোক, সমাজটা ধ্বংস হয়ে যাক, এটা তারা চাচ্ছে। কেন চাচ্ছে? তাদের লাভ কি? পৃথিবীতে মানুষ হয় আল্লাহর অনুসারী না শয়তানের অনুসারী, দুটার একটা। যারা শয়তানের অনুসারী হয়, শয়তানের রিচুয়াল, আমাদের যেরকম আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার জন্য নামাজ পড়ার দরকার হয়, রোজা রাখার দরকার হয়, দোয়া করার দরকার হয়, যারা শয়তান পূজারী, পৃথিবীতে বহু দেশে কিন্তু ডাইরেক্ট শয়তান পূজারী আছে, তাদের উপাসনালয় আছে। শয়তান পূজারী যারা আল্লাহ বিদ্রোহী বা আল্লাহর অনুসারী নয়, শয়তানের অনুসরণ করে, তারা যেই সেক্টরেরই হোক না কেন, সে মুশরিক হয়ে শয়তানের অনুসারী হোক, কাফের হয়ে শয়তানের অনুসারী হোক, অথবা সরাসরি শয়তান পূজারী হোক, যেটাই হোক না কেন, এই শয়তানের অনুসারী বা শয়তান পূজারী যারা, তাদের রিচুয়ালগুলোর মধ্যে থেকে একটা হলো মিউজিক, আর একটা হলো এই সেক্স। এই জায়গাগুলোতে তারা এত বেশি অ্যাগ্রেসিভ কেন? এগুলা পুশ করার জন্য গোটা পৃথিবীর প্রত্যেকটা সমাজে মুসলমানদের মধ্যে তারা কেন এত বেশি মরিয়া? এর একটা কারণ এটা যে এর মাধ্যমে মানুষ আল্লাহর থেকে সম্পর্ক তার ছিন্ন হয় এবং শয়তানের অনুগামী হয়ে যায়, এই জন্য। তো এই কারণে আমাদের একদিক থেকে কিশোর বয়স থেকে ছেলে মেয়েদের তাদের মধ্যে যৌন আকাঙ্ক্ষা জাগ্রত করা হচ্ছে, যৌন সুরসুরি দেওয়া হচ্ছে, আবার আরেক দিক থেকে তাদের বিয়ের বয়সটাকে আস্তে আস্তে পেছানো হচ্ছে, বিয়েকে কঠিন করে ফেলা হচ্ছে। তাহলে ফলশ্রুতি কি দাঁড়াবে? তারা বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়াবে। যত বেশি সম্পর্কে জড়াবে, সেক্সুয়াল অপরাধ করবে, গুনাহে লিপ্ত হবে, তত বেশি শয়তানের রিচুয়াল করা হবে এবং এর মাধ্যমে শয়তানের সাথে কানেক্টেড হবে, আল্লাহর সাথে সম্পর্ক দূর হবে, মানুষের ভিতরে বেঈমানি, আখিরাত বিমুখিতা বাড়বে, যেটা ঘরে ঘরে এখন হচ্ছে। তো এই জন্য এটা তাদের মাস্টার টার্গেট, মাস্টার একটা প্ল্যান যে গোটা দেশে তারা যত বেশি পারবে অশ্লীলতা ছড়াবে, জেনা ব্যভিচার ছড়াবে। এই জন্য নাটক, সিনেমা, শিক্ষা, কারিকুলাম, বিজ্ঞাপন, পত্র পত্রিকা সব কিছুকে ডিজাইন সেভাবে তারা করছে। তো এই জন্য একজন মানুষ তিনি নিজেকে বাঁচাবার জন্য সবচেয়ে বড় বিষয় হলো যে এই হারামের উপায়গুলো থেকে সরে দূরে সরিয়ে রাখা নিজেকে। আমি এখন বিবাহ করতে পারছি না এই মুহূর্তে, তাহলে আমি কি করব? আমার বিবাহের যেন প্রয়োজনই না হয়, যৌন আকাঙ্ক্ষাই যেন জাগ্রত সেইভাবে না হয়, মানে অতিরিক্ত আকাঙ্ক্ষা জাগ্রত যেন না হয়, সেজন্য আমি সতর্ক থাকবো, চোখের জেনা থেকে বাঁচিয়ে থাকবো, নিজেকে গুনাহের জায়গাগুলো থেকে বাঁচিয়ে রাখবো, যাতে করে আমার ভিতরে সেই উন্মাদনাটা সৃষ্টি না হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন লা তাকরাবুজ জিনা, জেনার কাছেও যেও না তোমরা, কারণ কিছু বিষয় আছে যে কাছে গেলে মানুষ সেখান থেকে আর ব্যাক আসতে পারে না। এই জন্য যারা কিশোর বয়সে আছেন, তরুণ বয়সে আছেন, তারা সংগ্রাম চালাবেন নিজের নজরকে হেফাজত করার জন্য। মুশকিল হলো এই সমাজের সর্বত্র এখন এটা স্বাভাবিক হয়ে গেছে। আপনারা প্রায় দেখেন বিভিন্ন জায়গায় যে কেউ যদি নিজের নজর হেফাজত করে, কোনো সুন্দরী নারী তার ক্লায়েন্ট হয়ে গেছেন ব্যাংকে, কোনো অফিসে, কোনো কাজে, তো তার দিকে তাকিয়ে কথা না বললে এটা নিয়ে হাসাহাসি করা হয়, তাই না? তার মানে যখন একটা সমাজে বেশিরভাগ মানুষ পাগল হয়ে যায়, তখন সুস্থ দু চারজন থাকলে এদেরকে তারা কি মনে করে? উল্টা পাগল মনে করে। এরকম হলো অবস্থা। তো এরকম জায়গাতে সংগ্রাম চালিয়ে নিজেকে বাঁচিয়ে রাখা কোনো বিকল্প নাই। আসহাবে কাফের মধ্যে এরকম একটা কঠিন সময় আমরা পার করছি। এজন্য বিয়ে করতে না পারলে নিজের ইজ্জত আবরুকে হেফাজত করার জন্য চোখের হেফাজত করা এবং নারী ফিতনাতে জড়িয়ে যাওয়ার থেকে বাঁচার জন্য সেই জায়গাগুলো অ্যাভয়েড করা, নিজের সাথে সংগ্রাম করা এবং আল্লাহর কাছে দোয়া করা অব্যাহত গতিতে চালাইতে চালু রাখতে হবে। এবং বিয়ের উপযুক্ত হওয়ার সাথে সাথে বিয়ের জন্য মা বাবাকে বিভিন্নভাবে কাউন্সিলিং করানো, বিভিন্ন ব্যক্তিদেরকে দিয়ে বোঝানো এবং নিজে ইনকামের একটা সোর্স বের করে নিয়ে খুব সিরিয়াসলি ইনকাম করার চেষ্টা করা দরকার। আমি বর্তমানে সৌদি আরব প্রবাসী, আমার স্ত্রী তার বাবার বাসায় থাকে। এমত অবস্থায় আমার স্ত্রীর সাথে ঝগড়া হয় কিছু মাল সামানা নিয়ে। দ্বিতীয় দিন ঠিক আবার কঠিন ঝগড়া হয়, তখন আমি রাগে উন্মাদ হয়ে যাই। এক পর্যায়ে মোবাইলে বলি এক দুই তিন তালাক দিলাম। ভাই, তালাকের বিষয়ে আমরা এর আগে বারবার বলেছি, মেহরবানি করে কোনো দারুল ইফতা বা ফতোয়া বিভাগে যে সাক্ষাতে সশরীরে তারপর মাসআলা জানবেন। এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের এই সেশনে তালাকের মাসআলা আমরা উত্তর দেই না সাধারণত। আমার মা দুই হাজার তেইশ সালের রমজান মাসে স্ট্রোক করে বিছানায় পড়েছিলেন। গত তেইশ চার দুই হাজার চব্বিশ তারিখে তিনি মারা গেছেন। এই সময়টুকু আমার মা নামাজ পড়তে এবং রোজা রাখতে পারেননি। অসুস্থ অবস্থায় কখনো কখনো ঠিকঠাক কথা বলতো, আবার কখনো কখনো বেহুশ উল্টাপাল্টা কথাবার্তা বলতো। এমত অবস্থায় কাফফারা কিভাবে দিতে হবে এবং কাফফারাটা কোথায় কোন প্রতিষ্ঠানে দিলে ভালো হবে? দেখুন, যদি কোনো মানুষ অসুস্থতার কারণে রোজা রাখতে না পারেন, তাহলে তিনি যতগুলো রোজা রাখতে না পারবেন, পুরো মাস না রাখতে না পারলে তিরিশ দিনের জন্য তিরিশ জন মিসকিনকে দুই বেলা খাদ্য দিয়ে দিবেন, ইনশাআল্লাহ এটা কাফফারা আদায় হয়ে যাবে। আপনি সেটা করবেন রোজার জন্য। নামাজের জন্য কাফফারা দিবেন কিনা এ বিষয়ে ফোকাহে আহনাফের মতে নামাজও যদি এরকম ছুটে যায় তাহলে কাফফারা দিবেন। যে নামাজ পড়তে পারেন নাই তিনি অসুস্থতার কারণে, পড়ার মতো অবস্থা ছিল না, তাহলে কাফফারা দিবেন। যদি এক্ষেত্রে হাম্বলি ফকিরা অন্য ফকিরা অনেকে বলেছেন যে না, রোজার নামাজের কাফফারা নেই। তো হানাফি ফিকহ অনুযায়ী রোজার কাফফারার মতোই নামাজের কাফফারা, অর্থাৎ একটা রোজার জন্য যেরকম একজন মিসকিনকে খাদ্য দিতে হবে, ঠিক একইভাবে এক ওয়াক্ত নামাজের জন্য একজন মিসকিনকে খাদ্য দিতে হবে। তাহলে সেক্ষেত্রে একজন মানুষের যদি দশ দিনের নামাজ কাজা হয় তাহলে পাঁচ দশ পঞ্চাশ ওয়াক্তের জন্য পঞ্চাশ জন মিসকিনকে খাদ্য দিতে হবে। এই হাতে এটা কোনো প্রতিষ্ঠানে দিতে হবে এমন না, বরং যে কোনো গরিব দুঃখী অভাবী মানুষ ফকির মিসকিনকে দিলে আদায় হবে। যারা যাকাতের হকদার, খেতে পায় না, নিঃস্ব অসহায়, যা ইনকাম হয় তা দিয়ে তাদের চলতে কষ্ট হয়, তাদেরকে দিয়ে দিলেই হবে। এবং সেটা যদি মাদ্রাসায় হয় তাহলে সেক্ষেত্রে মাদ্রাসায় এতিম ফান্ড, ইল্লা ফান্ড থাকলে, গরিব ছাত্ররা থাকলে তাদেরকে দেওয়া যাবে, আর বাইরেও আপনি চাইলে দিতে পারবেন। আমি একজন ক্লাস নাইনের ছাত্র, আমি পড়ালেখায় মনোযোগী হবার অনেক চেষ্টা করি কিন্তু হতে পারি না। কি আমল করলে আমি পড়ালেখায় মনোযোগী হতে পারবো দয়া করে জানাবেন। পড়ালেখায় মনোযোগী হওয়ার জন্য মোবাইল ফোন, কম্পিউটার এডিকশন ছাড়তে হবে, এগুলো টোটাল ছেড়ে দিতে হবে। রাতে তাড়াতাড়ি ঘুমাইতে হবে, ভোর রাতে উঠে পড়াশোনার অভ্যাস করতে হবে, আজে বাজে বন্ধুবান্ধবের সাথে আড্ডাবাজি কমা দিতে হবে। ইনশাল্লাহ এই কাজগুলো করলে অটোমেটিক পড়াশোনা মনোযোগী হবে। পড়াশোনায় মনোযোগী হওয়ার ক্ষেত্রে বাধা হলো এই জিনিসগুলো সবচেয়ে বেশি। এগুলোতে আমরা ফোকাস করতে পারলে, সিরিয়াসলি যদি এগুলোতে সরে আসতে পারি, ইনশাল্লাহ এটা সহজ হবে। আমি জিহাদ অনেক দূর থেকে এসেছি। আমি একজন মাদ্রাসার ছাত্র, হিফজ শেষ হয়েছে দুই হাজার একুশ সালে। শয়তানের ধোকায় আর পড়াশোনা করতে পারি নাই। ছাত্র জীবনে অনেকের হক নষ্ট করেছি, অনেকের অনেক জিনিস মেরে খেয়েছি, কিন্তু আজ আমার মধ্যে অনেক অনুশোচনা কাজ করছে। আমি আমার রবের দিকে ফিরে আসতে চাই, ওই বান্দারদের হকগুলো ফিরিয়ে দিতে চাই, কিন্তু এমনও বান্দা আছে যাদের কথা মনে নেই, তাদের ব্যাপারে কি করব? মাদ্রাসার ছাত্ররা হেফজ শেষ করার পরে মনে করে যে কিছু একটা হয়ে গেছে, হাফেজ সাহেব হয়ে গেছি, মানুষ হুজুর ডাকে, ইমাম বানায়, হাদিয়া তোফা দেয়, আর দরকার কি, মনে করে হয়ে গেছে আর কি। শয়তান তাকে এখানে থামায় দেয় অনেক হাফেজ ছাত্রদেরকে। তো একুশ সালে পড়াশোনা বন্ধ হলে এখন চব্বিশ সাল যাচ্ছে, খুব বেশি গেছে তা না, চাইলে এখনও আবার নতুন করে পড়াশোনা শুরু করা সম্ভব।